কিন্তু সেই সাপোর্টটা করো না গো প্লিজ। আমার খুব হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একটা ছোট্ট আলোচনা নিয়ে আসবো তোমাদের কাছে। জানি না কার কার কাছে ভালো লাগবে, আমি সেটাও জানি না, তবু আমি মনে করি তোমাদের কাছে শেয়ার করাটা আমার খুব গুরুত্বপূর্ণ। আমার অনেক দিনের স্বপ্ন আমি ইউটিউবে কাজ করব। আমি কাজও করি, কিন্তু কোনো দিনও সফল হতে পারছি না। আমি অনেক দিন ধরে ইউটিউবে কাজ করি, আমি সফল হতে পারি না। জানি না কি কারণে তোমরা আমাকে ভালোবাসো না, এটাও জানি না। তো আমার একটাই রিকোয়েস্ট, আমার স্বপ্নটা তোমরাই পারো একমাত্র পূরণ করতে। একমাত্র তোমরাই পারো আমার স্বপ্নটা পূরণ করতে। জানি না আদৌ স্বপ্ন পূরণ হবে না স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, তাও তবুও জানি না। আমার অনেক দিনের ইচ্ছা আমি ইউটিউবে সফল হব, আমার একটা সিলভার প্লে বাটন থাকবে, আমার অনেক দিনের ইচ্ছা। কিন্তু কি জানি আমার ইচ্ছা ইচ্ছাই থেকে যাবে না পূরণও হবে, তাও জানি না। কিন্তু হ্যাঁ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমাদের দোয়া ভালোবাসা তোমাদের সাপোর্ট থাকলে কিন্তু অবশ্যই আমি পাবো স্বপ্ন। একটু করো না গো প্লিজ, তোমরা কি আমার স্বপ্ন পূরণ করতে দিবে না? একটু দাও না, একটু সাপোর্ট করো প্লিজ। কি করে বোঝাবো তোমাদের কাছে আমার অনেক দিনের স্বপ্ন এটা। আমি জানি না এটা আমাদের আমার কাছে কত বড় একটা পাওনা, শুধুমাত্র তোমরাই পারো। একটু ভালোবাসা দেও না গো, এরকম কেন করছো? জানি না আমার কথা কার কাছে ভালো লাগবে না লাগবে না, কিন্তু আজও আমি সাপোর্ট পাই না। আমার খুব দুঃখ। কেন তোমরা কি আমার আমার দুঃখটার ভাগদারি হতে পারো না? একটু হও না গো। আমার খুব, আমার একটা ছেলে আছে, ধরো তার সাত বছর বয়স, ওরও খুব স্বপ্ন, ও ভিডিও দেখবে আর বলবে, মাম্মি কবে আমরা সিলভার প্লে বাটন পাবো, কবে আমাদের স্বপ্নটা পূরণ হবে। তোমরা তার মুখের দিকে চেয়ে একটু একটু ভালোবাসা দাও, যাতে আমার স্বপ্ন, আমার ছেলের স্বপ্নটা আমি পূরণ করতে পারি। বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবাই এভাবে এগিয়ে যাও, আমি এটাই চাই।
আমার একটু প্লিজ তোমরা ভালোবাসা দিও গো।